নমস্কার শ্রোতা বন্ধুরা, Reincarnation, Rebirth বা পুনর্জন্ম, এই নিয়ে বহু বছর ধরে বহু তর্ক বিতর্ক চলে আসছে। বেশ কিছু বৈজ্ঞানিকদের মতে পুনর্জন্মের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবে কি পুনর্জন্মের ধারণাটি সম্পূর্ণ ভুল? আসুন আজ Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওতে আমরা শুনি Sarmila ভট্টাচার্যের কলমে জাতিস্মরের গল্প। তুমি কি এসব ছবি দেখেছ? কেল্লা, পাহাড়, উট এইসব? আমি তো ওখানে ছিলাম। কবে ছিলে মনে আছে? উত্তরদাতা এবার কিন্তু চুপ করে রইল। আর এই যে যুদ্ধ হচ্ছে, তীর ধনুক তলোয়ার, এও দেখেছ? দেখেছি। তুমি নিজে যুদ্ধ করতে? আমি তো ছোট ছিলাম। আর কখন বড় হলে? আমি তো বড় হইনি। কাদের মধ্যে আর কোথায় এই কনভারসেশন দেখেছিলেন মনে পড়ছে? ঠিকই ভেবেছেন, আমি সত্যজিৎ রায়ের বিখ্যাত ছবি সোনার কেল্লার কথাই বলছি। এক সাংবাদিক ও মুকুল, এদের মধ্যে কথোপকথন। পুনর্জন্ম নিয়ে সাড়া জাগানো ছবি ছিল এই সোনার কেল্লা। হিন্দু বৌদ্ধ মতবাদ অনুযায়ী Reincarnation অথবা Rebirth বা পুনর্জন্ম হল একজন ব্যক্তির পূর্বজন্মের কৃতকর্মের উপর নির্ভর করে পাঁচটি ভাগে, যেমন ভগবান, মানুষ, পশু, ক্ষুধার্ত প্রেতাত্মা এবং ডেনিজেন অফ হেল বা জাহান্নামের বাসিন্দা, এর যে কোনো একটি ভাগে পুনর্জন্ম হতে পারে। হিন্দু, জৈন, বুদ্ধ এবং শিখ ধর্মের মানুষেরা পুনর্জন্মের ধারণাকে বিশ্বাস করে, কিন্তু খ্রিস্ট ধর্মে পুনর্জন্মের কোনো উল্লেখ পাওয়া যায় না। তাহলে Reincarnation বা পুনর্জন্মের সংজ্ঞা কি হতে পারে? Reincarnation is the philosophical or religious belief that the non-physical essence of a living being starts a new life in a different physical form or body after biological death. It is also called rebirth or transmigration.
পুনর্জন্মের ধারণা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত কিনা এ নিয়ে প্রশ্ন থেকে গেলেও বিদেশে এবং দেশের মাটিতে এমন কিছু কিছু ঘটনা ঘটেছে, যুক্তি বুদ্ধি কোনো কিছুতেই তার ব্যাখ্যা পাওয়া যায়নি। অস্কার জয়ী চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়কেও এই বিষয়টি ভাবিয়েছিল, যার ফলশ্রুতি হিসেবে আমরা পেয়েছি সোনার কেল্লা নামক কালজয়ী ছবিটিকে। ইউরোপ ও আমেরিকায় বিংশ শতাব্দীর গোড়ার দিক থেকে জোরদার চর্চা শুরু হয়েছিল। সবচেয়ে সাড়া জাগানো কাজ করেছিলেন আমেরিকার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় মনস্তত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর ইয়ান স্টিভেনসন। তিনি ভারতবর্ষ সহ পৃথিবীর বহু দেশ চল্লিশ বছর ধরে পরিভ্রমণ করে পুনর্জন্ম সম্পর্কে একটি নিখুঁত প্রামাণ্য গ্রন্থ প্রকাশ করেন। উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত হয় twenty cases of suggestive of reincarnation. তিনি বলেন, সমস্ত তথ্য প্রমাণ যাচাই করে মনে হচ্ছে পুনর্জন্ম সত্য। মনে হয় লোকে আগেও জন্মেছে এবং মৃত্যুর পরে আবার জন্মাবে। এরপরই ধীরে ধীরে ইউরোপ ও আমেরিকায় প্যারাসাইকোলজি নামে বিজ্ঞানের একটি নতুন বিষয় বিশ্ববিদ্যালয় স্বীকৃতি পায়। উনিশশো তেষট্টি সালে ভারতবর্ষের জয়পুরে রাজস্থানের তৎকালীন রাজ্যপাল ডক্টর সম্পূর্ণানন্দের উদ্যোগে রাজস্থান বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম প্যারাসাইকোলজির একটি বিভাগ খোলে। এটাই ভারতবর্ষে প্রথম কোনো বিশ্ববিদ্যালয় ছিল যেখানে প্যারাসাইকোলজি স্বীকৃতি পেয়েছিল। আজ আমরা পুনর্জন্ম নিয়ে দুটি সাড়া জাগানো ঘটনা আলোচনা করব যা কিনা ঘটেছিল আমাদেরই দেশের মাটিতে। তাহলে আসুন শুনে নেওয়া যাক জাতিস্বরদের নিয়ে গায়ে কাঁটা দেওয়া সেই ঘটনাগুলো। উত্তর ভারতের আগ্রা শহরের সুরেশ ভার্মাকে খুন করা হয়েছিল উনিশশো তিরাশি সালে। মাথায় সরাসরি গুলি করে খুন করা হয়েছিল। আগ্রা থেকে তেরো কিলোমিটার দূরে বাদক গ্রামে জন্মগ্রহণ করে তিতু সিং নামে একটি সুন্দর নিষ্পাপ শিশু। আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতোই তিতু হাসি খুশি থাকত এবং অন্য বাচ্চাদের সাথে খেলাধুলো করেই বড় হচ্ছিল। কিন্তু তার যখন আড়াই বছর বয়স, তখন হঠাৎই একদিন সে বাবা মার কাছে এসে কিছু অন্যরকম কথা বলতে শুরু করে।
সে বলে ওই পরিবারের সদস্য সে নয়, তার নাম সুরেশ, তার বাড়ি আগ্রায়, যেখানে তার একটি রেডিও টিভির দোকান আছে। তার মার নাম রাজকুমারী এবং বাবার নাম চাঁদ ভারতী এবং সে বিবাহিত ও দুই সন্তানের জনক। তার স্ত্রীর নাম উমা। তার মাকে তিতু জানায় যে তার অন্য বাবা মা আছে, কিন্তু সে তার বর্তমান বাবা মাকেই প্রকৃত বাবা মা হিসেবে বিবেচনা করবে। সে বারবার অনুরোধ করে তার আগের জন্মের বাড়িতে তাকে যেন একবার নিয়ে যাওয়া হয়। তিতু বারবার অনুরোধ জানাতে তার পরিবার তিতুর পূর্বজন্মের পরিবারের সাথে পরিচিত হওয়ার জন্যই আগ্রার উদ্দেশ্যে রওনা দেয়। চমকের পর চমক। ক্যান্টনমেন্ট স্টেশনে নেমে মূল শহরে গিয়ে যখন পরিবারটি পৌঁছয়, সেখানে নির্দিষ্ট জায়গাতেই সুরেশ রেডিও নামের দোকানটির সন্ধান মেলে, যে দোকানটি সত্যি উমা নামে একজন বিধবা মহিলা চালান। আলাপ করে জানা যায় যে সত্যি সত্যি তার স্বামীকে মাথায় গুলি করে খুন করা হয়েছিল এবং তার দুটি সন্তান আছে, যাদের নাম রনু এবং সোনু। তিতু যা বলেছিল অক্ষরে অক্ষরে তা মিলে গেল। উমাও সব শুনে বেশ হতভম্ব হয়ে গেলেন এবং তার শ্বশুর শাশুড়ির সাথে আলোচনা করে পরদিন সকালে সবাই মিলে তিতুর গ্রামে যাবেন বলে ঠিক করলেন। তিতুর গ্রামের বাড়িতে যখন তারা সবাই মিলে পৌঁছল, তিতু কিন্তু তাদের চিনতে পারল এবং চিৎকার করে তার বর্তমান পরিবারকে জানালো যে উমা এসেছে ও তার বাবা মা এসেছে। তিতু উমাকে তার কাছে বসতে বলল এবং জিজ্ঞাসা করল যে উমা তাকে চিনতে পেরেছে কিনা। উমার নেতিবাচক উত্তর শুনে সে তার দুই সন্তান রনু এবং সোনুর বিষয়ে জিজ্ঞাসা করল এবং সেই সঙ্গে সে উমাকে মনে করিয়ে দিল কোনো এক মেলার কথা, যেখানে তারা সপরিবারে গিয়েছিল এবং উমাকে সে মিষ্টি কিনে দিয়েছিল। সব শুনে উমাও আশ্চর্য হয়ে গেল। তিতুকে যখন তার আগের জন্মের রেডিও টিভির দোকান সুরেশ রেডিওতে নিয়ে যাওয়া হয়েছিল, তখন সে চারিদিকে ঘুরে ঘুরে দেখে এবং কোথায় কি কি পরিবর্তন হয়েছে সে সঠিকভাবে বলে দিতে পেরেছিল। শনাক্ত করেছিল রনু এবং সোনু নামে তার পূর্বজন্মের দুই সন্তানকে, যারা তখন তার চেয়ে বয়সে বড় ছিল।
এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত সুরেশ ভার্মার স্ত্রী এবং তার শ্বশুর শাশুড়ি মেনে নিতে বাধ্য হয় যে মৃত সুরেশ ভার্মাই বর্তমান জন্মে বাদকগ্রামের তিতু সিং হয়ে জন্মেছে। কিভাবে সুরেশকে গুলি করে খুন করা হয়েছিল? তিতুকে প্রশ্ন করায় মিলেছিল সঠিক উত্তর। সে জানায় সে কাজ থেকে বাড়ি ফিরছিল, হঠাৎ রাস্তার কোনার দিক থেকে আততায়ী ছুটে এসে গুলি চালায়। সুরেশ ভার্মার অটোপসি রিপোর্টে জানা যায় যে গুলি মাথার ডান দিক দিয়ে ঢুকে গভীর ক্ষত তৈরি করেছিল। তিতুর মাথার ডান দিকের চুল কাটলে দেখা যায় ঠিক ওই জায়গায় জন্মগতভাবে একটি ক্ষতচিহ্নের দাগ রয়েছে। সমস্ত বিষয়টা পরিষ্কার হয়ে যাওয়ার পর সুরেশের পরিবার সিদ্ধান্ত নেয় যে তারা তিতুর সঙ্গে যোগাযোগ রাখবেন ঠিকই, কিন্তু এই নিয়ে মাত্রাতিরিক্ত কিছু করা ঠিক হবে না, কারণ তাদের সেই আচরণ তিতুর বর্তমান বাবা মার উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। Reincarnation বা পুনর্জন্ম নিয়ে ভারতবর্ষে সবচেয়ে প্রামাণ্য ও প্রচলিত যে গল্পটি ছিল তা হল শান্তি দেবীর কাহিনী। উনিশশো ছাব্বিশ সালের এগারোই ডিসেম্বর আগ্রায় শান্তি দেবীর জন্ম হয়। জন্মের পর প্রথম চার বছর তিনি সেভাবে কোনো কথা বলেননি। চার বছর বয়সে হঠাৎ একদিন তিনি কথা বলতে শুরু করেন এবং তিনি বলেন যে তার আসল বাড়ি মথুরাতে, তার নাম লুগদি দেবী এবং তার স্বামীর নাম কেদারনাথ চৌবে। তার দুই সন্তান। দ্বিতীয় সন্তানের জন্মের দশ দিন পর তার মৃত্যু হয়। তার স্বামী একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। বারংবার তার এই কথাতে প্রভাবিত হয়ে তার পরিবার এই ব্যাপারে অনুসন্ধান করার জন্য মথুরাতে যায় এবং এই ব্যাপারে অনুসন্ধান চালিয়ে ঘটনার সত্যতা সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত হতে পারে। সব শুনে মথুরার বস্ত্র ব্যবসায়ী কেদারনাথ একদিন ভিন্ন পরিচয় দিয়ে লুগদি দেবীর সঙ্গে দেখা করতে এলেন আগ্রাতে। কেদারনাথের দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন শান্তি দেবী, এই জন্মে যার নাম হয়েছিল লুগদি দেবী। কেদারনাথকে আগ্রার বাড়িতে দেখা মাত্রই চিনতে পারেন লুগদি দেবী এবং তিনি কেদারনাথের সামনে এমন কিছু কথা বলেন যা একমাত্র স্বামী স্ত্রী হিসেবে কেদারনাথ ও শান্তি দেবী জানতেন। শান্তি দেবী মৃত্যুর সময় কেদারনাথকে দিয়ে শপথ করে নিয়েছিলেন যে তিনি পুনরায় বিবাহ করবেন না, কিন্তু কেদারনাথ সেই শর্ত ভেঙেছিলেন। এই কথা শুনে লুগদি দেবী অত্যন্ত বিরক্ত হন।
এই ঘটনা নিয়ে সেই সময় দেশে একটা শোরগোল পড়ে যায়। কিছু ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তাও বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে সেই সময় মহাত্মা গান্ধীর নেতৃত্বে একটি পনেরো জনের তদন্ত কমিটিও তৈরি হয়। কমিটির সদস্যদের মধ্যে তৎকালীন বিখ্যাত রাজনীতিবিদ, বৈজ্ঞানিক ও সাংবাদিকরাও ছিলেন। সেই কমিটি লুগদি দেবীকে নিয়ে মথুরার উদ্দেশ্যে রওনা দেন। মথুরা স্টেশনে নেমে লুগদি দেবী ভিড়ের মধ্যে লুকিয়ে থাকা তার পূর্বজন্মের আত্মীয় স্বজনকে চিনতে পারেন। কমিটির সদস্যদের তিনি তার পূর্বজন্মের বাড়ির পথ দেখিয়ে নিয়ে যান। সেখানেও তিনি সবাইকে চিনতে পারেন। একটি ফুলের টব দেখিয়ে তিনি বলেন যে ওই টবের নিচে টাকা রেখেছিলেন। টব সরিয়ে সেই টাকা না পাওয়া গেলে কেদারনাথ স্বীকার করে নেন যে তার পূর্বতন স্ত্রী শান্তিদেবীর মৃত্যুর পরই তিনি সেই টাকার বাক্স সরিয়ে নিয়েছিলেন। যে সন্তানের জন্মের দশ দিন পর শান্তিদেবীর মৃত্যু হয়, সেই নবনীতকে তিনি চিনতে পেরেছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি করে নবনীতকে চিনতে পারলে? তিনি বলেন, তার আত্মা নবনীতের আত্মাকে চিনতে পেরেছে। তদন্ত কমিটি সম্পূর্ণরূপে কনভিন্সড হয় এবং পুনর্জন্ম কি পর্যালোচনা নামে একটি রিপোর্টও পেশ করে। পরিশেষে যে ভারতীয়র কথা না বললেই নয়, তিনি হলেন শ্রী হেমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। জাতিস্বরের সন্ধানে আমেরিকার সেই বিজ্ঞানী ডক্টর ইয়ান স্টিভেনসন যখন ভারতে এসেছিলেন, তার সফর সঙ্গী হয়েছিলেন শ্রী হেমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি জয়পুরে রাজস্থান বিশ্ববিদ্যালয়ের সদ্য খোলা প্যারাসাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে নির্বাচিত হন। সত্যজিৎ রায়ের সোনার কেল্লা চলচ্চিত্রটি নির্মাণে তার বিশেষ ভূমিকা অনস্বীকার্য। তাই সোনার কেল্লা সিনেমাটির শেষে কৃতজ্ঞতা স্বীকারের তালিকায় তার নামও পাওয়া যায়। অনুমান করা হয় যে সোনার কেল্লার ডক্টর হাজরা চরিত্রটি তাকে ভেবেই সৃষ্ট হয়েছিল। দুজনের নামের নৈকট্য হেমাঙ্গ এবং হেমেন্দ্র এই ভাবনাকে পুরোদস্তুর স্বীকৃতিও দেয়। এতক্ষণ আপনারা শুনছিলেন Sarmila ভট্টাচার্যের কলমে জাতিস্বরের গল্প নামে Reincarnation বা পুনর্জন্মের দুটি প্রামাণ্য কাহিনী।
এরকমই আরও তথ্য সংবলিত রোমাঞ্চকর সত্যি ঘটনা জানতে সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Jashn Manao Bangla_Internet_Radio. নমস্কার।